হ্যালো, তোমাদের সাথে আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা সিক্রেট একটা শেয়ার করার জন্য। যাই হোক, তোমাদের উপকার আসবে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই শীতকালে কাশি সর্দি সব লেগেই থাকে। তোমরা কি পদ্ধতিতে বাচ্চাদের স্নান করাচ্ছ সেটাই আমি তোমাদেরকে উপকারিত একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে কি, তোমরা একদিন স্নান করাবে, একদিন গরম জল দিয়ে গা হাত পা সব কিছু মুছিয়ে দেবে, আরেকদিন ঠান্ডা একটা এরকম একটা ন্যাকড়া ভিজিয়ে তারপরে শুধু মাথা মুছিয়ে দেবে, শুধু মাথা। তিন দিনে তিনটা কাজ করতে হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কারণ তোমরা অনেকেও বলো কি যে বাচ্চাদেরকে তো রোজ স্নান করাতে হয়, কি করব, সেটার জন্যই আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করছি। এই যে এই ন্যাকড়াটা যেমন আমি ভিজিয়ে এনেছি, গায়ের মধ্যে জামাটা খুলিনি, কারণ বাচ্চাদের খুব ঠান্ডা লেগে যায় শীতকালে, বিশেষ করে শীতকালটা বাচ্চাদের জন্য খুব মারাত্মক। তার জন্য তোমরা কিভাবে কিভাবে করবে সেটাও তোমাদেরকে আমি একটা নতুন ভিডিও আনবো বড় করে, সেটা তোমরা অবশ্যই দেখবে। তোমাদের ভালোবাসায় আমরা অনেকটা দূর এগিয়ে যাব। তোমাদের শুধু একটা কাজ করতে হবে, এই যে একটা ন্যাকড়া এভাবে একটুখানি ভিজিয়ে সেটাকে দিয়ে এই যে মাথাটা এভাবে এভাবে মুছিয়ে দেবে, এভাবে এভাবে মুছিয়ে দেবে। কুলের মধ্যেই করবে তোমরা, কারণ নিচে অনেক সময় দেখা যায় যে মানে বিরক্ত হয়ে যায়, কান্নাকাটি করবে ভিজা লাগলে, কিন্তু এই যে মায়ের কোলে কখনো কান্না করতে চাইবে না, তার জন্য তোমরা এই জিনিসটা করবে। তোমাদের আমার একটাই অনুরোধ শুধু, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও পেতে subscribe করে বেল আইকনটি একটু ক্লিক করে দেবে, তাহলেই নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। এভাবে এভাবে মুছিয়ে দেওয়ার পরে আরেকটা কথা, সেটা না দেখে তোমরা স্কিপ করবে না। এই যে আমি মুছিয়ে দিচ্ছি, মুছিয়ে দেওয়ার পরে হয়ে যা হয়ে গেছে ওটা মনে করবে না কখনোই। এই যে আমি ভিজা কাপড়টা দিয়ে তো মোছাচ্ছি, এই যে আমি এভাবে মুছিয়ে দিচ্ছি মাথাটাকে। মুছিয়ে দেওয়ার পরে তারপরে তার আগে মাথাটা মোছার আগে ওর মুখটা একটুখানি ফ্রেশ কাপড় দিয়ে মুছিয়ে দেবো। আমি যেমন এই পাশটায় করেছি, এই পাশটা দিয়ে আমি ওর এই জায়গাটা মুছিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন তোমাদের স্নান করানোর দরকার নেই বাচ্চাদেরকে, এভাবে মুছিয়ে দিচ্ছি, এই যে এভাবে মুছিয়ে দিচ্ছি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে সকালে ঘুম থেকে ওঠার পরে একবার মুছিয়ে দেবে ছোট্ট কাপড় দিয়ে, একদম নরম তুলতুলে কাপড় দিয়ে সুতির। তোমার তোমরা ওর মুখটা, রাত্রের মুখটা সকালে একদম মুছিয়ে দেবে ভালো করে, কারণ না ও সারা রাত ধরে দুধ খাবে, তোমার বুকের দুধ একটু একটু করে লেগে থাকবে, তোমার গলার থেকে একটুখানি মুছিয়ে দেবে, তাহলে তোমাদের মোচানো হয়ে যাচ্ছে। তারপর শুধু মাথাটা মুছিয়ে দিয়ে ভালো করে মুছিয়ে দেওয়ার পরে আরেকটা কাপড় নেবে, আর একটা শুকনো কাপড় নেবে, কারণ ভিজে কাপড়টা দিয়ে যে মোছালে তোমরা মনে করবে যে, যে একটুখানি তো মোছালাম আর মোছাতে হবে না, এটাই মনে করবে। না, এটা কখনোই করবে না। তোমাদের করতে হবে এই শুকনো কাপড় একটা দিয়ে তারপরে এভাবে মাথাটা আস্তে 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 করে মুছিয়ে দিতে হবে, যেন যেটুকু একটুখানি ভিজা ছিল সেটা যেন একদম টেনে নেয়। কেমন? তাহলে বাচ্চাদের খুব তাড়াতাড়ি ঠান্ডাটা লাগবে না। কেমন? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করো। কেমন? অবশ্যই subscribe করে পাশে থেকো। আবার আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো যেন আমার ছেলে অনেক অনেক বড় হয়।